একাধিক কর্মসূচি নিয়ে 3 দিনের সফরে ভারতের কলকাতায় এসেছেন বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জনাব মহিবুর রহমান। মাননীয় মন্ত্রী সস্ত্রীক শুক্রবার স্থানীয় সময় সকাল 8:30টায় kolkata বিমানবন্দরে অবতরণ করেন। সস্ত্রীক মন্ত্রী মহোদয়কে স্বাগত জানানোর জন্য বিমানবন্দরে উপস্থিত ছিলেন বাংলাদেশ ডেপুটি হাইকমিশন kolkata র ডেপুটি হাইকমিশনার জনাব আন্দালিব ইলিয়াস এবং ATN বাংলার ভারতীয় ডিরেক্টর শ্রী তপন রায়। গতকাল বিকেলের দিকে মাননীয় মন্ত্রীর কর্মসূচি হিসেবে তিনি kolkata র নন্দন প্রেক্ষাগৃহে যান। সেখানে মন্ত্রী মহোদয়ের সম্মানে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের উদ্যোগে বাংলাদেশের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনীমূলক তথ্যচিত্র মুজিব the making of নেশনের বিশেষ প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। এখানে উল্লেখযোগ্য, Mujib the making of nation চলচ্চিত্রটিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রের রূপদান করেছেন বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা শ্রী আরিফিন শুভ।
এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মুজিবের কথা পাকিস্তানিদের ভয় ধরিয়ে দিয়েছিল।
চলচ্চিত্রটি পরিচালনা করেছেন ভারতের বিশিষ্ট পরিচালক শ্রী শ্যাম বেনেগাল। মন্ত্রী মহোদয় সম্পূর্ণ তথ্যচিত্রটি প্রত্যক্ষ করেন। চলচ্চিত্রটির শেষে মন্ত্রী মহোদয় বলেন,
আমাদের বঙ্গবন্ধু জাতির পিতা, আমাদের বাংলাদেশ স্বাধীনতার মূল নায়ক তো সেই, তার নেতৃত্বে স্বাধীন হয়েছে। তার রাজনীতির একটা বিরাট অংশ কলকাতাকে ঘিরে, এবং এই কলকাতায় তিনি রাজনীতির প্রথম যে সোহরাওয়ার্দীর নেতৃত্বে এই তখন যে ভারত বিরোধী এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছেন, এবং একসময় তিনি ঐক্যবদ্ধভাবে আর জিন্নার এবং আমাদের নেহেরু, মহাত্মা গান্ধী সবার তিনি সান্নিধ্য পেয়েছেন। মূলত সে সোহরাওয়ার্দী সাহেবের বেশি ঘনিষ্ঠ ছিল। পরবর্তীতে দেখা যায় যখন পাকিস্তান হইল ধর্মভিত্তিক একটা আলাদা দুইটা রাষ্ট্র, কিন্তু পাকিস্তানরা তখন তাদের সেই আমাদেরকে বাঙালিদেরকে সেই যে স্বকীয়তা তাদের সেটা তারা আর দিল না। তারা তাদের পূর্ব বাংলার সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও তাদেরকে বিভিন্নভাবে এক্সপ্লয়েট শুরু করলো। প্রথম তো ভাষার যে আমাদের স্বীকৃতি সেটা তারা অস্বীকার করলো। মূলত আজকে যে স্বাধীন বাংলাদেশের সৃষ্টি, তার মূল চেতনাটা শুরু হয়েছে বাংলা ভাষার প্রতি পাকিস্তানের অনীহা এবং তাদের বাংলা ভাষার প্রতি তাদের যে একটা বিরূপ মনোভাব এবং সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বাংলা মুখের ভাষা, বাংলা ভাষার অধিকারকে অস্বীকার, এবং তারপরে ঘিরে ঘিরে আজকে সেই চেতনা থেকেই আজকে বাংলাদেশ সৃষ্টি, এবং এর মূল নায়ক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সুতরাং আজকের এই যে কলকাতায় আজকে যে এই বঙ্গবন্ধুর উপর যে বায়োপিকটা হইলো, এটা আমরা যে kolkata এবং ভারতের এবং সে সময় ব্রিটিশদের আমলে সেই অবিভক্ত ব্রিটিশ আমলে তখন যে বঙ্গবন্ধু এই যে এখানে যে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে, সেই স্মৃতিটা আমার বারবার মনে পড়ছে যে আসলে এই kolkata এটা সে তার রাজনৈতিক শুরুর একটা বিরাট ভিত্তি তৈরি করেছিল। সুতরাং এই kolkata র স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আর বিশেষ করে বাংলাদেশ যখন স্বাধীন হয়, এই kolkata পশ্চিমবাংলার মানুষ প্রায় 1 কোটি লোককে তারা আশ্রয় দিয়েছিল, মুক্তিযুদ্ধের সমর্থন দিয়েছিল এবং সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতায় 17,000 সোলজার প্রাণ দিয়েছে। সুতরাং বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্কের আত্মিক, হৃদয়ের এবং এটা রক্ত সম্পর্ক, এবং বর্তমানে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক সমস্ত পৃথিবীতে একটা রোল মডেল। আশা করি ভবিষ্যতে আমাদের সম্পর্ক অব্যাহত থাকবে। আমরা মিলেমিশে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটা পৃথিবী কায়ের জন্য ঐক্যবদ্ধ আমাদের সবাইকে কাজ করতে হবে।
বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার জনাব আন্দালিব ইলিয়াস বলেন,
এই অনুভূতিটা কখনোই ভাষায় প্রকাশ করা যাবে না। আমি প্রথমেই সবাইকে ঐতিহাসিক 6 দফা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। 1966 সালের এই দিনে 7ই জুন বঙ্গবন্ধু ঘোষিত 6 দফা আন্দোলনের দাবিতে সারা বাংলাদেশ যখন ঝাঁপিয়ে পড়েছিল, তখন আজকের দিনে 11 জন শহীদ হয়েছিলেন পাকিস্তানি পুলিশের অত্যাচারে, তাদের গুলিতে। তাদের স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এবং বঙ্গবন্ধু তারপর যে নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করেছেন, আজকে যে আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক, সেটির পেছনে যে মানুষটির মূল ভূমিকা, তাকে নিয়ে যে চলচ্চিত্রটি তৈরি হয়েছে, সেটি আমরা যে kolkata র বিশিষ্টজনদের সঙ্গে ভাগ করে নিতে পারছি, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত। আমরা নিজেকে সৌভাগ্যবান মনে করি। এই জন্য আমি সবার কাছে, যারা এটি করতে আমাদের সাহায্য করেছেন, যারা আজকে চলচ্চিত্রের প্রদর্শনে সাহায্য করেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিশিষ্ট সাংবাদিক ও kolkata প্রেস ক্লাবের সভাপতি শ্রী স্নেহাশিস সুর বলেন,
দেখুন, বায়োপিক মানে হচ্ছে একজন ব্যক্তিত্বের জীবনের ওপরে নির্মিত চিত্র। এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধুমাত্র কোনো ব্যক্তিত্ব নন, এটা ব্যক্তিত্বের অনেক বাইরে একটা অনুভূতির অনুরণন। বিভিন্ন প্রজন্মে যারা দেখেছেন, যারা ওই সময়ের ঘটনা শুনেছেন, সবার কাছে একটা উপলব্ধি, একটা অনুভূতি। এখন সেই অনুভূতিটা পর্দায় দেখা, এটা একটা অন্য অভিজ্ঞতা। নানান ঘটনা তার জীবনে ঘটেছে, অল্প বয়স থেকে বড় বয়স পর্যন্ত অনেক ঘাত প্রতিঘাত। জীবনটা যে খুব সুস্থির ছিল তা নয়। রাজনৈতিক বাঁক, চিন্তা চেতনার পরিবর্তন, মানুষ এবং শেষকালে বিশ্বাসঘাতকতা যাদের জন্য তিনি তৈরি করলেন, এগুলো আমার মনে হয় প্রত্যেকের কাছে দেশ কাল নির্বিশেষে একজন দেশ নেতার চরিত্রের জীবনের ঘটনাবলীর থেকে যে অনুভূতি সেটা পাওয়া দরকার এবং যেটা এই ছবিতে রয়েছে। দেখুন, তৈরির কি ত্রুটি, শ্যাম বেনেগালের কতটা মেকআপ যথাযথ হয়েছে, কতটা গলাটা মিলেছে, কতটা, এইটা আমি এই ছবিতে খুব একটা গুরুত্ব দিই না। এই ছবিতে ঘটনা, এবং এটা তো বলাই আছে এটা তথ্যচিত্র নয়, এটা তার জীবনের ওপর আধারিত একটি কাহিনী চিত্রই বলা যায়। সেখানে কিছু ঘটনার নাটকীয়তা আসবে, প্রয়োজনে কিছু পরিবর্তন হবে এবং ইতিহাসের অনেক অজানা তথ্য, বিশেষ করে কলকাতায় বঙ্গবন্ধু আমাদের কাছে একটা বিরাট ব্যাপার, তার রাজনৈতিক জীবনের সূতিকাগার এটা, এবং বিশেষ করে সোহরাওয়ার্দী সাহেবের সঙ্গে তার যে সম্পর্ক, এইগুলো, এবং একজন মানুষ বঙ্গবন্ধুও কিন্তু উঠে এসছে, দেশ নেতা, বিপ্লবী, জননায়ক, দেশের পিতা, এত বড় একটি যুদ্ধের নির্মাতা, দেশের জন্মদাতা, তার থেকেও ব্যক্তি মুজিব, তার স্ত্রী, তার মা, তার বাবা, ছেলে মেয়েদের কাছে নিজে গাছ লাগাচ্ছেন, কথা বলছেন, এই যে সাধারণ বাঙালি মানুষটা, এইটাও কিন্তু ফুটে উঠেছে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.